নৌগান চালানো, লড়াই করা, দেয়াল ভেঙে ফেলা, ছোট হলেও ভবিষ্যতের মুখোমুখি হন। ব্যথা আসে কিন্তু কখনো পিছু হটে না। খ্রিস্টে বিশ্বাস রেখে আরো অনেক এগিয়ে যান। প্রতিজ্ঞার উপর দৃষ্টি নিবদ্ধ রেখে তুমি হাল ছাড়বে না। লক্ষ্য হলো যিশু বিদ্যমান থাকার কারণ। প্রতিটি পতনই উঠে দাঁড়ানো হেতাতু। বিজয় সামনে, শুধু এগিয়ে যেতে থাকুন। উড়া এখন একজন নতুন বিজয়ী উঠে আসে, সাহস এবং বিশ্বাসের সাথে বিলম্ব না করে এগিয়ে যেতে থাকুন। সামনে তাকান, কেবল বিজয় দেখুন। যিশু খ্রিস্টে আপনার লিখুন গল্প। সংকুত্তরানীয় করা নিরুৎসাহিত করার চেষ্টা করে, কিন্তু খ্রিস্ট আপনার পাশে থাকলে কেউ আপনাকে থামাতে হবে। শক্তি উপর থেকে আসে, এটি অতি প্রকৃত। যারা ঈশ্বরে বিশ্বাস করে তারা অতি প্রকৃত অভিজ্ঞতা লাভ করে। সেতু সংগ্রাম বা যন্ত্রণা যত বড়ই হোক না কেন, যিশুই পদ লেখক এবং তেরং কর্তা। জিতবে, বিজয় নিশ্চিত। বিজয় সেই বিশ্বাসের যারা উপাসনা করতে জানে। কোরা এখন একজন নতুন বিজয়ীরা আবির্ভাব হয়ে, সাহস এবং বিশ্বাসের সাথে বিলম্ব না করে এগিয়ে যান। সামনে তাকান, কেবল বিজয় দেখুন। যিশু খ্রিস্টে আপনার গল্প লিখুন। প্রভুতে বিশ্বাস নিয়ে জাহাজে ওঠা, লড়াই করা, দেয়াল ভেঙে ফেলা, প্রেমে এগিয়ে যাওয়া। বিএম বক্ষ হলেন পৃষ্ঠ গুরব তার আল্লাহ। তোমার নামে একজন নতুন বিজয়ী দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে।